কৃষু থালা বাজাচ্ছ? বাহ, খুব সুন্দর থালা বাজানো হচ্ছে। বা এটা কি বাজানো হচ্ছে বাবা? তবলা? ও বাবা, কি তাল!
দুই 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 ডাক।
জোরে জোরে ঢাক বাজাচ্ছ? বাহ, কি সুন্দর বাজাচ্ছ কৃষু, কি সুন্দর বাজাচ্ছ তুমি। বাহ, এত সুন্দর বাজাচ্ছ কৃষু, আমার পাখি।
ফিলে ফিলে।
ফেলে দিচ্ছ
ঢুলটা।
কেন?
ঢুলটা ঢুলটা ঢুলটা।
ঢোলটা ফেলে দিচ্ছ কেন? ঢোলটা বাজাও।
দুই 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 দুই।
জোরে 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 জোরে। তোমার নাম কি বল? কৃষু বল, একটু কৃষু বল বাবা, একটু কৃষু বল, কৃষু বল একবার, কৃষু। একটু মামামকে ডাক জোরে জোরে, একবার মামামকে ডাক জোরে জোরে। ওই থালা তুলে কোলে নিয়ে। এই এটা তো আমার জামা, পরেছিস কেন? দিয়ে দে, দিয়ে দে, দে আমার জামা দে। কার জামা এটা? জামা এগুলো কি? এগুলো কি? এগুলো ফুল,
ফুল ফুল
ফুল
ফুল জবা ফুল।
জামা ফুল।
না।
এই জামাটা কি রঙের? কি রং এটা? এটা কি রং?
ফুল।
ফুল না, কি কালার? লাল তো।
ফুল ফুল।
বল লাল।
কত ফুল?
কত ফুল বাবা, কত নাকি ফুল,
একটা একটা একটা।
অনেক ফুল।
একটা একটা।
হুম, হ্যাঁ মাজা।
একটা একটা।
কত দাঁত তো তোর বাবা, দাঁত দেখা ই করে। ও বাবা, হাঁ কর, হাঁ কর, কষের দাঁত দেখা। দাঁত মাজতে বলিনি, দাঁত দেখাতে বলেছি। দা হাঁ কর, হাঁ কর, দাঁত মাজছে দেখো পাগলা। একটু মামামকে ডাক, মামামকে একটু নাম ধরে ডাক, ডাক না তাহলে ভিডিও করবো না কিন্তু, বন্ধ করে দিচ্ছি। ডাকবি না তো? বন্ধ করে দিই।
মনম।
প্রণাম।
পুনম আবার ডাক। আমার বাবা এসছে রে, আমার নাম ধরে ডাকছে। আরেকবার ডাক বাবা। ডাকবি না তো বন্ধ করে দেবো কিন্তু ক্যামেরা। একবার ডাক মাম্মাকে, একবার নাম ধরে ডাক।
নাম।
কি নাম মাম্মামের?
নাম।
কি বলছিস? পুনম
বন্ধু বন্ধু।
বন্ধ করে দেবো? পুনম বলে ডাক, বন্ধ করে দেবো।
প্রণাম। বল বল।
ভালো বলেছে। আবার ঢাক বাজানো স্টার্ট হয়ে গেল। টাটা করে দাও বাবান, টাটা করে দাও বাবান। এই গালে হাত দেবে না নোংরা। এই ও কি, টাটা করে দাও বাবা, বাবা টাটা করে দাও একবার। আবার করছো তুমি দুষ্টুমি। একবার তাকাও ক্যামেরার দিকে অন্তত। টাটা করে দাও, টাটা করো।
না, আবার ফটো হ্যাঁ।
ফটো তুলবো? তাকাও ক্যামেরার দিকে, তাকাও ক্যামেরার দিকে তাকাও। হাসো একবার, হাসো বাবা, এদিকে তাকিয়ে হি হি করে হাসো একবার। একটা ফটো তুলে দেবো, হাসো একটুখানি। তাকাও বাবা একবার, হাসো। কি সুন্দর ফটো উঠবে বাবা, সবাই বলবে হিরো হিরো। তাকাও বাবা একবার, তাকাও। তাকাবে না তো?
গোল গোল।
তাকাও একবার। এই কিশু, কিশু তাক, একবার নিচু কর মাথাটা, আমার দিকে তাক, ক্যামেরার দিকে তাকা। তাকাবি তো? যা বন্ধ করে দিচ্ছি, ফটো তুলতে দিবি না এখন, বন্ধ করে দেবো।